নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে তো 7:30টার মতন। আর আমি এই মাত্র মাছ নিলাম। বাড়ির কিছু কাজ বাজ এখনও করা হয়নি, জাস্ট মাছটা নিয়ে ধুতে মানে ধুচ্ছি আর কি। আর আজকে মাছ নিয়েছি হলো ট্যাংরা, মানে নদীর ট্যাংরা এটা বললো। আর নিয়েছি রুই মাছ। তো রুই মাছ নিয়েছি 300 মতো, আর এটা নিয়েছি 250। তো 250 150 টাকা নিল। বাবা, এত দাম মাছের না, মাছ সবজি সবেতেই মানে এত দাম, মানে হাত দেওয়া যাচ্ছে না। তো মাংস তো ওরকমই দাম, মানে মানুষ কী খাবে, মাংস খাবে, মাছ খাবে না সবজি খাবে, সবগুলোই আগুন। তো যাই হোক, মাছটা ধুয়ে আমি নুন মাখিয়ে রেখেছি। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে সবজিটা কেটে নিচ্ছি। আর ঢেঁড়সগুলো ও এনেছিল কাল পরশু দিন এনেছিল, তো ঢেঁড়সগুলো একটু শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম না চলো আর সব ঢেঁড়সগুলো আজকে কেটে নিই। তো ঢেঁড়স, বেগুন, আলু এসব দিয়ে একটা সবজি বানিয়ে নেব। আর ট্যাংরা মাছের সর্ষে বাটা দিয়ে পাতলা ঝোল করে ফেলবো। বাস আজকের মেনু এটাই। আর বড় মাছগুলো ভেজে রেখে দেবো, সন্ধেবেলা হবে, কালকে হবে আর কি, ভালোভাবে ভেজে রেখে দেবো। আর এখানে আমি লেবু দিয়ে আমার চিয়া সিডস তো খেলাম, তো গরম জল করে বরমশাইকে দিলাম, ও খেলো আর আমিও খেয়ে নিলাম। আর এখানে আমি সবজিটা কেটে নিয়েছি, আর রসুন 2 কোয়া, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে তারপরে আমি একেবারে উঠবো। আর উঠলে আর বসতে ইচ্ছে করে না, তো যা কাটাকুটি করা সবগুলো কেটে নিয়েছি। আর এদিকে ভাতও প্রায় হয়ে এসছে, আর সবজিটাও আমি বসিয়ে দিয়েছি। তো ফোড়নে আমি 5 ফোড়ন আর দিয়েছি হলো পেঁয়াজ, এগুলোই দিয়ে তারপরে আমি সবজিটা দিয়েছি। একটু মানে আধখানা টমেটো দিয়েছি, আর আধখানা দেবো মাছে। টমেটোটা মানে সে ফুরিয়ে গেছে, আর একটা আছে সেটা সন্ধেবেলা রান্না করব বলে রেখেছি আর কি, তো তাই হাফ হাফ করে দিয়েছি। তো সবজিটা ভালোভাবে এরকম ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা, যেমন জোরে ধনে জিরের গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে, আর অল্প করে সর্ষে বাটা দিয়ে তো এটাকে ভালোভাবে কষে নেব। কষে একেবারে এটাকে মাখা মাখা তরকারি করব আর কি। তো সবজিটাকে রান্না করবো একেবারে মাখা মাখা, ঝোল টোল কিছু রাখবো না। তো এইভাবে ভাজা ভাজা করে রাখলেও হবে, আমার ঠিক পছন্দ হয় না, তাই সর্ষে বাটা যেহেতু দিয়েছি একটু মানে মাখা মাখা তরকারি করবো আর কি।
আর এদিকে আমি মাছে নুনটা মাখিয়ে নিয়েছি আর মাছগুলো ভাজা করতে দিচ্ছি। এত ফাটছিল কি আর বলবো, মাছ ভাজা করতেই আমার আধ ঘন্টা লেগে গেল। কারণ ছটা মাছ, তো প্রথমে তিনটে দিয়েছি, চাপা দিয়ে ভাজা করছি, আবার গ্যাস বন্ধ করছি, মাছগুলোকে লৌটিয়ে দিচ্ছি, আবার গ্যাস জ্বালছি, মানে এরকম করে করে আর কি রান্না মানে মাছটা যাই হোক ভাজা করে নিয়েছি। আর এদিকে আমি সর্ষে তো বেটেই রেখেছিলাম, তো সর্ষের মধ্যে পেঁয়াজ, টমেটো আর রসুনটা বেটে নিলাম। তো আর বড়ো মাছগুলো পরে ভাজবো, আগে মাছের ঝোলটা করে নিয়েছি, তারপরে বড় মাছগুলো ভেজে নিয়েছি। আর বড়মশাইকে মানে খাবার টাবার দিয়ে খেয়ে দিয়ে চলে গেছি স্কুলে। তারপরে মেয়েকে আমি আনতে গেছিলাম, তো মেয়েকে এইমাত্র নিয়ে এলাম। আর নিয়ে এসেই একটু খেলাম, তারপরে ইয়ে করলাম, মানে ঘরটা মুছলাম আর কি। তো রান্নাঘর আর আমাদের রুমটা মোছা হয়ে গেছিলো, আর এই রুমটা বাকি ছিল, বারান্দাটা। তো এসে সেটা মুছে তারপরে আমি এই যে বসে পড়লাম। কালকে যে আনারস এনেছিল, আমার মেয়ে তো পাগল, কখন খাবে কখন খাবে, তাই আনারস কাটতে বসলাম আর কি। আর চলো আর আনারসটা কেটে দিই, তারপরে ভাবলাম তারপর স্নান করবো আর কি, আগে এটা কাটি। তো এত বিচ্ছিরি, মানে কি আর বলবো, মানুষ মানে ঠকাতে পারে সত্যি দোকানদাররা, আর মানুষ আমরা ঠকেও যাই, তো ঠিক আছে। আর এটা পুরো কাঁচা, ও বলছিল যে কাঁচা, ও বলছিল কোথাকারের আনারসে একটা নাম বললো এরকম আনারসই নাকি এগুলো। তো যাই হোক, এটা কোনো গন্ধ নেই, না আছে স্বাদ, না আছে মিষ্টি, না আছে টক, মানে আনারসের কাটলে যে এত সুন্দর গন্ধ থাকে, এটা কোনো কিছুই নেই, একেবারেই নরম আর মানে চপসে গেছে ভেতরটা, এইরকম আর কি। তো যাই হোক, সেগুলোই আমি ভাবছি না আর কি করবো, কেটে দিই। আর রান্নাঘরে মাছ ভাজা রেখেছিলাম, তো বিড়ালটা জানালা দিয়ে ঢুকে গেছে, তো তাকে তাড়াতে গেছিলাম। আর মেয়ে তো ভয়ে যাবে না, আর না গেলে সব মাছ খেয়ে চলে যাবে। আর মানে আনারসে যে চোখ থাকে, যেগুলো মানে গলাতে লাগে, একটু গলায় চুলকোয়, তো সেগুলো আর কি চামচ দিয়ে আমি বের করে নিয়েছি। ও সেগুলো বের করতে কষ্ট হয়নি, তো অল্প অল্প করেই আছে, যেহেতু এখনও আনারসের কিছুই হয়নি, মানে আনারস পুষ্টিই হয়নি যাকে বলে, এরকম ব্যাপার। তো সমস্ত কিছু কেটে নিয়েছি এখানে, আর একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, একেবারে মানে শুধু নুন নুন লাগছে, আর কোনো কিছুই লাগছে না। তো মেয়েকে ডাকলাম, বললাম তাই খেয়ে যা, তো মনটা শান্তি হোক। আর আরেকদিন নিয়ে আসবো পাকা দেখে, একটু সবুজ দেখে আর আনবো না, ঠিক আছে। তো চলো, আর এটা তো আর খাওয়া যাবেই না। আর ও খেলো, মেয়ে দুটো না তিনটে খেলো, ও বলছে মা আমি আর মানে খাবো না, ওর ভালোই লাগছে না খেতে, মানে দাঁতটা ওর কেমন করছে, এই যে এরকম কালার সাদা ধপধপ করছে। তো ক্যামেরাতে তবু একটু হলুদ হলুদ যেন দেখাচ্ছে, কিন্তু মানে পুরো সাদা, আর কোনো কিছু স্বাদ নেই। তো যাই হোক, কেন ফেলবো, তাই ভাবলাম চলো আর এটাকে আমি একটু চাটনি করে ফেলি, আনারসের চাটনি। তো এর মধ্যে কিছুই দেইনি, অল্প করে তেল আর লবণ, তো লবণ চিনি, বাস এগুলোই দিয়েই আমি চাটনিটা বানিয়ে নেব।
আর কিছু মানে দেবো না। সত্যি খেতে অসাধারণ হয়েছিল চাটনিটা, এত সুন্দর। আর আনারসের না খেয়েছি আগে, মানে কোনো অনুষ্ঠান বাড়িতে খেয়েছি একবার, একবার না দুবার খেয়েছিলাম, কিন্তু কোনো দিন বানাইনি, ঠিক আছে। তো এর মধ্যে কাজু কিশমিশ এসব দিলে আরও ভালো লাগে। তো আমি জাস্ট কেন ফেলবো তাই আর কি চিনির জলে একটু ফুটিয়ে নিয়েছি চাটনি আর কি। তো মেয়ে তো আমার খেলোই না, বলছে না না ভালো লাগবে না, ও খেলোই না, তো আমি খেলাম।
তো চাটনি কমপ্লিট এরকম করেছি। ওই মেঘ উঠে গেছে কালো হয়ে, দেখো এই দিকটা ভীষণ মেঘ উঠেছে। তো এবার খেতে বসবো। জামা কাপড়গুলো ভেজাই, হ্যাঁ মানে ভেজা আর কি। তো বৃষ্টি আসুক তারপর তুলবো, এখন খাবো। খিদা পেয়ে গেছে, মেয়েও আবার যাবে পড়তে। এই যে 11:30 বেজে গেছে। এই যে এখানে এত কিছু, আবার এই যে মাথায় ক্লিপ লাগিয়ে মাথা মুছছে, এত কিছু মিলেছি। যাই বৃষ্টিটা আগে আসুক তারপর নয় তুলবো, এরকম ব্যাপার। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নেই আর ভাতটা বাড়ি।
তো এখন বাজে বিকেল 3:30, আর খাওয়া দাওয়া করার পর মেয়ে গেছিলো পড়তে, তারপরে আমি একটু সিনেমা দেখছিলাম। তো অনেক মানে পুরোনো যুগের সিনেমা দেখছিলাম, তো বেশ ভালো লাগে আমার পুরোনো পুরোনো সিনেমা দেখতে। তো সেগুলো আমি ফোনের মধ্যেই দেখছিলাম। আর তারপরে ভাবলাম চলো একটু নাস্তা বানানো যাক, আর যেহেতু বড়মশাইও আসবে সেও খাবে, আর আমরা অনেকক্ষণে খেয়েছি আর আমরাও খাবো আর কি। আর এদিকে এই যে বাদাম ভাজা বসিয়েছি, ভাই এনেছিল, একবার তো ভাজা করে খাওয়া হয়ে গেছে, আর এগুলো ছিল বেশ খানিকটাই, দেখতেই পাচ্ছ কতগুলো। তো এগুলো ভাজা করে নিই, নয়তো নষ্ট হয়ে যাবে। তো নষ্ট বলতে কি, এগুলো মানে একটু কাঁচা টাইপের, তো না ভাজা করে রাখলে না মানে পচে যায় আর কি, তো তার জন্য ভাজা করে নিচ্ছি। আর এদিকে পাস্তাটা আমি সেদ্ধ করে নুন আর একটু তেল দিয়ে সেদ্ধ করে আর ছেঁকে রেখে দিয়েছি। আর এখানে আমি কয়েকটা রসুন কুচি করে নিয়েছি আর 1.5টা মতো লঙ্কা কুচি করে নিয়েছি। বেশি ঝাল দেবো না, মেয়ে তো ঝাল খেতে চায় না, তাই আর কি বেশি ঝাল দিচ্ছি না। তো এর মধ্যে কোনো সবজি নেই, আর ক্যাপসিকাম কিংবা গাজর এসব থাকলে ভালো হতো, কিন্তু মাশরুম, কিন্তু আমার কাছে এখন কিছুই নেই, যা আছে সেটা দিয়েই আমি আজকের পাস্তাটা বানাচ্ছি। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এটা কিন্তু রিফাইন তেল। আর এই তেলে আমি লুচি ভেজেছিলাম, তো বেশি হয়ে গেছিলো, এটা ঢেলে দিয়েছিলাম, তো ওরকম একটু লাল মানে সর্ষের তেলের মতন হয়ে গেছে। তো যাই হোক, তেলের মধ্যে আমি রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে এটাকে একটু লাল লাল করে রসুনটাকে ভেজে নেব। তারপরে দিয়ে দিব এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি। ওরে বাসে কাঁচা লঙ্কা দিতেই কি ফাটতে আরম্ভ করলো, কি আর বলবো। আমার কাঁচা লঙ্কা সত্যিই তেলের মধ্যে দিলে এত ভয় লাগে, খুব ফাটে, তাই না? এই দেখ মানে দেওয়া মাত্রই আমি সরে গেছি, এত ফাটছিল। তো যাই হোক চলো, আর একদিকে বাদাম ভাজা হচ্ছে আর এদিকে টিফিন হচ্ছে। আর মেয়ে তো পড়তে গিয়েছিল, একটু সামান্য আগেই এলো, ওই 3:35 কি 40-এর দিকে।
এলো আর কি। এসেই ও বাইরে খেলছে, বসে বসে বাইরে খেলছে, আর আমি এখানে রান্না করছি। আর কি বানাচ্ছি ও এখনও জানে না। ও এসে দেখে একটু গেল, আর কিছু জিজ্ঞাসা করলো না আমাকে যে কী বানাচ্ছো। আগে মানে এলেই আমাকে জিজ্ঞাসা করবে যে মা কী রান্না করছো, কী কী বানাচ্ছো। আজকে কিছুই বললো না। তো এইমাত্র পড়ে এসে তো এর মধ্যে এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে বেশি মানে একেবারেই বেশি লাল লাল করবো না, তো হালকা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। আর পাস্তার মধ্যে যেটা মেন সেটা হলো সস, টমেটো এটা তো লাগেই, তো এটা থাকতেই হবে, নয়তো আর ভালো লাগবে না। কোনো কিছু থাক না থাক, টমেটো আর সসটা দরকার। তো আমি সেবারে সস নিয়ে এসেছি, সস, তারপরে পাস্তা মশলা এনেছিলাম। এত মানে কি বলবো, মশলাটা না বেকার বেকার 10 টাকাটাই আমার জলে গেল, নষ্ট হয়ে গেছে, মানে হাওয়া ঢুকিয়ে না মানে মশলাগুলো জল হয়ে গেছে, আর এত বাজে গন্ধ হচ্ছিলো সেগুলো দিলাম না। তো থাক, আর ম্যাগি মশলা থাকলেও হতো, সেটাও নেই। তো এটাতে আচ্ছা চিকেন দিলে কেমন হয় বলো তো? তো আমি জানি না চিকেন দিলে কেমন লাগে, তো আশা করি ভালোই লাগবে, চাউমিনের মতো, তাই না? তো এখানে আমার পাস্তা রেডি। তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও আর কালারটা কেমন হয়েছে আমার পাস্তার, কেমন দেখাচ্ছে আর কি। তো খাওয়াতে তো পারবো না, তো সামনে থাকলে সবাইকে অবশ্যই খাওয়াতাম। আর চলো, আর এদিকে বাদাম ভাজাটা হচ্ছে, আর একটু বাকি আছে, তো হতে থাক। আর এদিকে আমি মেয়েকে আগে দিয়ে আসি, তো আগে টেস্ট করুক তো কেমন হয়েছে, আশা করি খাবে। ভীষণ সুন্দর খেতে হয়েছিল, আমি একটা চেখে দেখেছিলাম, খুব সুন্দর হয়েছিল আর স্বাদটাও খুব সুন্দর। শুধু একটু ম্যাগি মশলা থাকলে না আরও খুব সুন্দর লাগতো। তো যাই হোক, পরের বারে বানালে ওই ম্যাগি মশলা টশলা এনে রাখবো আর কি। এনে তো ছিলাম, ওই তো নষ্ট হয়ে গেছে, তার কি কিচ্ছু করার নেই। আর ডিম থাকলে হয়তো ডিম আমি একটু দিতাম ভাজা করে, তো ডিমও তো নেই। তো চলো, মেয়ের সস থাকলেই হবে, আর কিছু দরকার নেই। তো এর মধ্যে আমি টমেটো সস দিয়েছি, টমেটো সস দিয়ে আর একটু ভেজে নিয়েছিলাম আর কি। তো যাই হোক, আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। আর আমার মানে চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো, আর মেয়ে আমার বাইরে বসে বসে একা একাই খেলছে, আর চলো যাই মেয়ের কাছে। তো আজ তাহলে আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।